না।
একবারে দেশি গুড়া মাছ। হ্যাঁ, এটি কি মাছ?
হুম,
এটি কই মাছ?
কই মাছ, চিরা মাছ, পুঁটি মাছ।
নদী থেকে সকাল সকাল মেরে আনা হলো একদম দেশি গুড়া মাছ। আর এগুলি কিন্তু এখন কেটে কেটে এই যে বালতি রেখে দেওয়া হচ্ছে, পরিষ্কার করে দৌত করে নিয়ে কিন্তু এই মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলে অনেক মজার হয়।
শুরু করে সব।
আজকে সকালে বেশ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু এই মাছগুলো ধরে নিয়ে আসা হয়েছে নদী থেকে। আর এখন তরতাজা দেখুন দেশি মাছ কেটে নেওয়া হচ্ছে। একদিকে একদম নদীর দেশি গুড়া মাছ আপনার বেছে নেওয়া হচ্ছে, আর অন্যদিকে এই যে দেখুন আলুগুলো কিন্তু ছিলে কেটে বেছে নেওয়া হচ্ছে চচ্চড়ি রান্না করার জন্য, তাই না?
হুম,
করে না করা চলে এত।
একদম সকাল সকাল, আজকে খুবই অন্ধকার, বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যে। এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে রান্না বান্না করে দেখানোর চেষ্টা করতেছি।
চচ্চড়ি রানবো, দুইটা তরকারি রানবো এই মাছটি দিয়ে। একটা একটু ঝোল করবো।
বাহ, এই যে এখান থেকে কিন্তু একদম কচি পুঁই শাক উঠিয়ে নেওয়া হচ্ছে। সুন্দর সুন্দর কচি কচি পুঁই শাকের ডাঁটা গো। বাহ, দেখুন কত মাছ। এই মাছ দিয়ে কিন্তু পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। আর মাছগুলো কিন্তু একদম সুন্দর করে বেছে নেওয়া হচ্ছে, আর যাতে কোনো ধরনের শামুক কিংবা নদীর ময়লা না থাকে।
মজা মজা লাগে না।
তো পাতাগুলো সুন্দর করে ডাটা থেকে ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখন আর ডাটাগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এরপরে কিন্তু আপনার সেই নদীর দেশি গুঁড়া মাছ দিয়ে কিন্তু রান্না করা হবে। সবকিছু এক মতন প্রায় কেটে বেছে গুছিয়ে নেওয়া হচ্ছে, এরপরেই রান্না।
পোলা তো পোলা আমার টিভিটা এখন ভালো লাগে না,
বাহ, এই যে আপনার প্রায় এক মতন সবকিছু কিন্তু কেটে বেছে নেওয়া হলো। দেখুন একদিকে পুঁই শাকের ডাটা পাতা, অন্যদিকে আলু কুচিয়ে, আর এখন পেঁয়াজগুলো কিন্তু বেশ সুন্দর করে কুচি করে নেওয়ার পর আপনার রান্না করা হবে।
লজ্জা করতাস। ফুল নিবারি আঙ্গুরি
তো
খাইব।
উনিশ টুকটুক করে রান্না করে যাইতো।
বাহ, এই যে তেল দিয়ে দেওয়া হলো এখন, আর এখনই কিন্তু তরকারি রান্না করা হবে। আর এদিকে কিন্তু মাছগুলো দেখুন যথেষ্ট সুন্দর করে পরিষ্কার করে ধৌত করে নিয়ে আসা হলো।
ওটা আলাদা করে লবণ দিয়ে একটু খসা মারি।
চিংড়ি মাছ, তার সাথে আপনার দেশি ছেলা মাছ, হ্যাঁ চিংড়ি মাছ, ছেলা মাছ, তার সাথে আছে কই মাছ, বা এই যে কই মাছ, চিরকা মাছ, সব এই এগুলো দিয়ে কিন্তু
কই মাছ, কই মাছ আছে দেখলাম যে আজকে করে কই আর
বারো জাতি মাছ
আজকে রান্না করা হবে। নদীতে যেই ধরনের মাছগুলি পাওয়া যায় ঠিক সেই মাছগুলি।
তো। হ্যাঁ, আচ্ছা, রান্না করে যাইতো।
বাহ,
যা কইছে ডিম তোমরা কি করো? আমি কে দাদু ডিম আমরা না
খালি ডাহে। আমি শুনি তো আজানের সময় ডাহে।
না সারা মা মরে যাবো গা খেতে হারায়।
বাহ, সুন্দর করে কিন্তু এই যে পেঁয়াজগুলো আপনার ভেজে নেওয়া হলো। আর এখন এখানে মশলা দেওয়া হবে।
দিলেও কিছু কয় না, না দিলেও কিছু কয় না। না কিনে হ্যাঁ বাচ্চা হবে।
কি করছে তাইলে না?
সব
দেখলাম মুরব্বির মধ্যে স্যারের নাম লেখা নাই, নাই না চিনে।
এটা গেলাম না,
কাজের বর একটা দিছে।
মাছগুলো এখন আরো আপনার লবণ দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনার এই ছোট মাছগুলো দিয়ে চচ্চড়ি রান্না করা হবে, আর বড় মাছগুলো দিয়ে ঝোল তরকারি হ্যাঁ রান্না করা হবে, কষা ঝোল,
ঝুল না একটু বিরান।
মাখা মাখা।
মাখা মাখা তরকারি রান্না করা হবে। দেখুন এদিকে কিন্তু মশলা প্রায় সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখন সেই একটু বড় সাইজের যে মাছগুলি আছে সেইগুলি দিয়ে কিন্তু তরকারি রান্না করা হবে, তার সাথে ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা হবে।
তাড়াতাড়ি ওই কাম করবো, রান্নাটা শেষ করি।
বাহ, আজকে কিন্তু খুব দ্রুত রান্না হচ্ছে, একদম কি বলবো ঝটপট রান্না হচ্ছে। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু আমাদের রান্নাও শেষ হয়ে যাবে। এই যে এখন আলু কুচিগুলো দিয়ে দেওয়া হলো সেই মাছে। এটা কষা তরকারি, হ্যাঁ মাখা মাখা
মাখা মাখা মাখা মাখা
মশলার সাথে আপনার কই মাছ, তার সাথে পুঁটি, সব মাছ কিন্তু একসাথে মিক্সড করে নেওয়া হলো। বাহ,
পানি আনা লাগবো আর একটু আরে
এখন পাতাগুলো দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই যে এখন কিন্তু পুঁই শাকের পাতাগুলো, ডাঁটাগুলো একসাথে দিয়ে দেওয়া হলো। বাহ, এটা কিন্তু বেশ মজাদার একটি তরকারি রান্না হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে আপনার একদম আলু কুচি, তার সাথে নদীর দেশি মাছের
এক জগ পানি নেন গে,
মাখা তরকারি।
আগুনের শেষ পাইলেই মিলে যাবে না। একটু না আমি আলু পড়ি ছাল সহ বডি ছাড়া কম করা হয় না, বেশি লাড়া দিলে মাছ আইলে যাইতেছে।
বাহ! আর এখন এটাকে আর ডেকে দেওয়া হবে যেন শাক পাতার সাথে সেই আলু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ,
আগুন দিছি, আলু দি বেশি ফুটা রেখে দেই সিদ্ধ। বট আলু,
আবার এদিকে বাবি আবারও আলু কুচি করে নিচ্ছে, আর এগুলি দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। হ্যাঁ, সেই চিংড়ি মাছ, তার সাথে মলা ছেলা ঢেলা যে মাছগুলি আছে সেগুলিতে চিংড়ি রান্না করার জন্য কিন্তু এই আলুগুলো একদম মিহি করে কুচি করা হবে। হ্যাঁ,
হুম, শাল সহ চিন্তাছি না তো।
আহ ভাবি তাহলে আলু কুচি করে নেওয়া হলো। হ্যাঁ, আর এখন পেঁয়াজ কুচি করে নেওয়া হচ্ছে, শুধু একদম ভুনা চচ্চড়ি, তাই না? পেঁয়াজ আর আলু দিয়ে চিংড়ি মাছের সাথে দেশি মলা ছেলা ঢেলা মাছের এই চচ্চড়ি রান্না করা হবে।
আলু বলছি।
সব কিছু কিন্তু একসাথে এখন কুচি করে নেওয়া হলো। আর এদিকে কিন্তু এই যে আপনার এই তরকারিও হয়ে গেছে।
এই যে আলু আলু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর জিরা বাটা একবারই দিতেছে। চচ্চড়ি না মা, এখানে
এই যে এখন কিন্তু সুন্দর সেই নদীর মাছগুলো দিয়ে দেওয়া হলো, ছোট মাছগুলি।
তরতাজা ছোট মাছ পানি,
মশলা বাটা বানিয়ে
হলুদ এক চামচ হলুদ। কালকে দেখলাম করাত মানে বাজারে গেছে বস্তা নিয়ে, দুই চামচ মরিচ দিয়া তেল দিয়া মাখায়। হুম
হয়ে গেছে ভাবে। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর তরকারি রান্না হয়ে গেল, মাখা মাখা তরকারি রান্না একদম।
হুম নিয়ে যাম গরম।
আর এদিকে এই যে আপনার চিকন মাছের ভুনা তরকারি, ফাঁপ উঠতেছে গো, তার সাথে কিন্তু গ্রান আসতেছে। এই যে আর এদিকে কিন্তু সেই চচ্চড়ি তরকারি রান্না হয়ে গেল। বাহ, কত সুন্দর চচ্চড়ি তরকারি রান্না হয়ে গেল। আজকের মতো তরকারি রান্না এখানেই শেষ।
হুম।